নমস্কার বন্ধুরা, আবারও আমার এই ছোট্ট চ্যানেলে আপনাদেরকে অনেক অনেক স্বাগত। তো আজকে কেবলমাত্র ময়দা আর চিনি দিয়ে আপনারা এই রকম একটা দারুণ স্বাদের মিষ্টি বানিয়ে নিতে পারেন খুব অল্প সময়ের মধ্যেই এবং খুব কম খরচার মধ্যে এরকম মিষ্টি আপনারা বানিয়ে নিতে পারবেন। তার জন্য আপনারা সঙ্গে থাকুন আর ফুল ভিডিওটি দেখুন। এই জন্য আমি প্রথমে একটা কড়াই গ্যাসের উনুনে চাপিয়ে দিয়েছি আর তাতে আমি দুই চামচ মতো চিনি দিয়ে দিয়েছি আর সামান্য একটু লবণ আর একটু দিয়ে দিয়েছি আমি ফুড কালার আর এক চামচ মতো ভ্যানিলা এসেন্স, আর এখানে দিয়ে দিয়েছি দুই কাপ মতো ময়দা আর এক চামচ মতো এখানে দিয়ে দিয়েছি আমি কর্নফ্লাওয়ার। এখানে আমি তিন কাপ মতো জল দিয়েছিলাম আর তাতে আমি দুই কাপ মতো ময়দা দিয়েছি। এরপর আমি এখানে বড় চামচের এক চামচ মতো তেল দিয়ে দিয়েছি। এরপর এটা ভালো করে নাড়াচাড়া করে ভালো করে মিশিয়ে নেব। একটু শক্ত শক্ত হয়ে এলেই এটা আমি নামিয়ে নেব। এটা আমি ততক্ষণে একটু ঠান্ডা হতে রেখে দিয়েছি। এরপর আমি এটা শিরাটা বানিয়ে নেব। এর জন্য আমি এখানে দেড় কাপ মতো চিনি নিয়েছি আর এখানে এক কাপ মতো জল দিয়েছি। এরপর এটা আমি শিরাটা তৈরি করে নেব। এই চিনিটা আমার গলে গেছে। এরপর এটা আমি দুই থেকে চার মিনিট পর্যন্ত ভালো করে ফুটিয়ে নেব, তাহলে এটা শিরাটা আমার তৈরি হয়ে যাবে। একটু চিপচিপে হয়ে গেলেই এটা আমি নামিয়ে নেব। এরপর যে আমি ময়দার মিশ্রণটা বানিয়েছিলাম সেটা হাতের সাহায্যে এরপর ভালো করে এটা মেখে নেব। হাতে অল্প অল্প একটু তেল নিয়ে এটা মাখতে হবে, নাহলে হাতের মধ্যে লেগে যাবে। আর এটা যেহেতু পুরোটা ঠান্ডা হয়নি, অল্প অল্প গরম অবস্থায় এটা মাখতে হবে। এরপর আমি এর মধ্যে দিয়ে দেব দুই চামচ গুঁড়ো দুধ। এরপর এটা ভালো করে আমি মিশিয়ে নেব। এখানে গুঁড়ো দুধটা দিলে এটার টেস্টটা কিন্তু খুব সুন্দর হয়, এর জন্য আমি এখানে গুঁড়ো দুধ ব্যবহার করেছি। এরপর এটা আমি ভালো করে সুন্দর করে হাতের সাহায্যে কিছু সময় ধরে মেখে নেব। তো এটা আমার মাখা হয়ে গেছে, দেখতে পাচ্ছেন কতটা সফট এটা মাখাটা হয়ে গেছে। এরপর আমি হাতে কিছুটা সাদা তেল দিয়ে এটা থেকে ছোট একটা লেচি কেটে এইরকম হাতের সাহায্যে একটা লম্বা মতো আমি বানিয়ে নিয়েছি। এরপর এখানে এইভাবে রোল করে যেভাবে আমরা ছানার জিলাপি তৈরি করি সেইভাবে এটা শেপ দিয়ে দেব। দেখতেই পাচ্ছেন কি সুন্দর এগুলো হয়েছে।
এইভাবে আমি পরপর সবকটা মিষ্টি তৈরি করে নেবো। এইভাবে হাতের সাহায্যে লম্বা করে তারপর এটা রোল করে তো এখানে সবকটা মিষ্টি আমার বানানো রেডি হয়ে গেছে। তো চলুন এরপর এগুলো বানিয়ে নেওয়া যাক। এর জন্য আমি একটা ফ্রাইং প্যানে সাদা তেল গরম হতে দিয়েছিলাম। তেলটা মিডিয়াম গরম হয়ে এলেই তাতে আমি এই মিষ্টিগুলো দিয়ে প্রথমে ভেজে নেব। আর এটা মিডিয়াম টু লো ফ্লেমের মধ্যে এটা ভাজতে হবে, তাহলে এটা ভিতর পর্যন্ত এটা তৈরি হয়ে যাবে, কাঁচা থাকবে না। তো আপনাদের যদি আমার ভিডিওগুলো ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটা লাইক করে দেবেন। আর যদি সাবস্ক্রাইব না করে থাকেন, আমার চ্যানেলটিতে নতুন হয়ে থাকেন, তাহলে একটা সাবস্ক্রাইব করে দেওয়ার অনুরোধ রইল। তো এরপর আমি এগুলো একটা চামচের সাহায্যে ভালো করে হালকা হাতের সাহায্যে উল্টে পাল্টে নেব। আর এগুলো আমি ব্রাউন কালার করে ভেজে নেব। এই মিষ্টিগুলো দেখতেও যতটা সুন্দর, খেতেও কিন্তু খুব সুন্দর। আর এটা খুব কম খরচের মধ্যেই আপনারা সহজেই বানিয়ে নিতে পারবেন। যখন বাড়িতে কিছু মিষ্টি খাওয়ার মন হবে তো আপনারা বাড়িতেই এই ধরনের মিষ্টি বানিয়ে নিয়ে খেতে পারবেন। একদম বাজারের মতো এগুলো খেতে লাগে, বাজারের মিষ্টি যেরকম লাগে ঠিক সেরকমই লাগে এগুলো খেতে। তো এগুলো আমার ভাজা হয়ে গেছে, এগুলো আমি তুলে নেব। এরপর তুলে আমি এই যে চিনির শিরাটা বানিয়েছিলাম শিরার মধ্যে দিয়ে দেব। তো সবগুলো আমি তুলে তুলে চিনির শিরার মধ্যে ভালো করে ডুবিয়ে দেব।
এগুলো ভালো করে আমি শিরার মধ্যে ডুবিয়ে দিয়েছি। আর পর এগুলো এগুলো আমি দশ থেকে পনেরো মিনিট পর্যন্ত রেখে দিয়েছিলাম। তো দশ থেকে পনেরো মিনিট পরে দেখতেই পারছেন এখানে সব চিনির রসটা এগুলোর মধ্যে টেনে নিয়েছে আর এগুলো ফুলে ডবল হয়ে গেছে। তো এখান থেকে আমি একটা আপনাদেরকে কেটে দেখাচ্ছি এগুলো কতটা নরম হয়েছে, আর এগুলো খেতে কিন্তু খুব টেস্টি হয়েছিল। আপনারা অবশ্যই একবার বাড়িতে ট্রাই করে দেখবেন, এগুলো খেতে কিন্তু খুব সুন্দর লাগে। একবার বানিয়ে দেখবেন অবশ্যই। তো নমস্কার।